নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। তো আজকে প্রথমে সেটিয়া কোল্ড স্টোরেজ দিয়ে শুরু করে দিচ্ছি। সেটিয়া কোল্ড স্টোরেজ, জামালপুর, পূর্ব বর্ধমান। জামালপুরে আজকে 2400 প্যাকেট আলু নেমেছে, যেখানে 3000 3500 আলু নামছিল, 2400 প্যাকেট আলু নেমেছে। পচা তুলে বিহার কোয়ালিটি 530 আর মোটা 590 টাকা পর্যন্ত মার্কেট খুলেছে আজ। কুমরুল 685 টাকা কন্ট্রোল রেট চালু আছে, চালু থাকবে। সিঙ্গুরে 13,000 গতকাল হয়েছিল, আজকে 13,000-এর নিচে আছে। 630 থেকে 650 টাকা মার্কেট সেম রেখেছে, সেমই থাকবে। কাবলে কলকাতা ডালা 630 থেকে 635, বিহারগড় 520 থেকে 525, অন্ধ্র ডালা 620 থেকে 630 টাকা পর্যন্ত। সিকে রোডের কথাটা ভাবুন, সিকে রোড শালবনীতে আজকে মার্কেট হয়েছে 1030 থেকে 1040 টাকা, আলু খুব কম নেমেছে। সিকে রোডে আলু নেমেছে 4440 প্যাকেট, 4440, 4409 প্যাকেট আলু নেমেছে। দাম করেছে 1035 থেকে 1045 টাকা। আর ক্ষীরপাই ইউনিটে আলু নেমেছে 3103 প্যাকেট। ক্ষীরপাই 10, 12, 15 নামিয়ে দিচ্ছিল। সিকে রোড 20,000 প্লাস, 20,000 প্লাস নিকাশি হচ্ছিল, জবরদস্ত নিকাশি চলছিল। সমিতি যেই 20%-এর নিচে ডেটা দেখিয়ে দিল, মার্কেটটায় ধস নেমে গেল। ধস নামার পর সেই মার্কেটেতে আমি চেষ্টা করলাম, তথ্য নিলাম সঠিক কতটা আলু বেরোতে পারে। আমার তথ্যে যেটা উঠে এসেছে, 23% আলু অলরেডি বেরিয়ে গেছে। তাহলে 23% আলু বেরিয়ে গেলে মার্কেটটা এখন বাড়ার কথা, মার্কেট এখন ডাউন হওয়ার কোনো কথা নাই, মার্কেটটা এই মুহূর্তে বাড়তে চায়। যেমন গতকাল ফিরদৌস ভাই বলেছেন যে প্যাকেটে 50 টাকা আমরা আশা রাখছি। উনি প্রবীণ ব্যবসায়ী, উনিও 45 বছর আলু ব্যবসা করছেন, ওনার বন্ধুও 45 বছর আলু ব্যবসা করছেন। ওনার বন্ধু কি নামটা বললেন আমার আর ফোন করে জানা হলো না, পরে ওনার নামটা আমি জানিয়ে দেবো।
তো প্রবীণ ব্যবসাদারের আইডিয়া মার্কেটটা বাড়বে। সাধারণ জ্ঞান যেটা বলে, যে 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 মোকামগুলোর নাম আমি বলছি, সেই সেই মোকামে যে রেশিও নিকাশি হচ্ছিল, আজকে সেই রেশিওটা একদম কমে গেছে। আনলোডিংয়ের নিকাশির এই রেশিও যদি কমে, আরে ডিসেম্বর জানুয়ারিতে কি হবে, আলু ফেলে দিতে হলো, সেটা পরের কথা। এখন ডিমান্ড আছে, এখন দাম বাড়তেই হবে। এখন ডিমান্ড আছে, অতএব এখন দাম বাড়বেই। আজকে গুজরাটে আলু বেশি আছে, গুজরাটে আলু বেশি আছে, তবুও গুজরাটে দাম বেড়ে গেল। গুজরাটে যেটা পোগরাজ আলু 180 টাকা দাম চলছিল, সেটা আজকে ওটা 180 টাকা মানে 20 কিলোর দাম, আজকে সেটা 225 টাকা থেকে 250 টাকা দাম হয়ে গেছে। আর বাদশা আলু, কলম্বো আলু তো 20 কিলো 400 টাকা দাম হয়ে গেছে, 20 কিলো, 20 কিলোর দাম বলছি। তারপরেতে হচ্ছে আপনার মেট্রোপলিয়াম, মেট্রোপলিয়ামে তো আলুর একদম মানে বাম্পার দাম চলছে। তাহলে সারা ভারতবর্ষে মার্কেট গরম থাকবে, আর বাংলায় সমিতি একটা ডেটা বের করে দিল মানুষকে ভয় খাওয়ানোর জন্য। তো ভয় খেয়ে মানুষ আলুটা এখনই ছেড়ে দেবে? এখনই ছেড়ে দেবে? মে মাসের কথাটা বাদ দিন, জুন শেষ হয়েছে, জুলাই, জুন শেষ হয়েছে, জুলাইয়ের এই মাত্র শুরু, July, August, September, October, November, December, 6 মাস এখন হাতে আছে কৃষকের, 6 মাস হাতে আছে। তো কৃষক যার ক্ষমতা আছে সে দেখবে না? সে নিশ্চয়ই দেখবে, যার ক্ষমতা আছে সে নিশ্চয়ই দেখবে। আমি একটা কথাই আপনাদের সকলকে বারে বারে বলতে চেয়েছি, বোঝাতে চেয়েছি যে মার্কেট ডাউন হবে, এটা একটা ভয় আমি কিসের জন্য ধরিয়েছিলাম, যে বাজারটা ভালো স্থিতি আছে, ভালো পরিস্থিতি আছে, আর আপনারা লোনটাকে পরিশোধ করুন। পরিশোধ না হলেও অন্তত লোনের যে পার্সেন্টেজ আছে সেই লোনের পার্সেন্টেজটাকে নামান, যাতে কোনো অবস্থায় কোনো কোল্ড স্টোরেজ মালিক প্রেসার দিয়ে যাতে আপনার আলুটা অভাবী বিক্রি না করায়। এটা হচ্ছে উদ্দেশ্য। কোনো কৃষকের ক্ষতি করা, কোনো লোডারের ক্ষতি করা, কোনো কোল্ড স্টোরেজের ক্ষতি করা, কোল্ড স্টোরেজ অনারের ক্ষতি করা, কারোর ক্ষতি করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য, আমি যেমন আলু কৃষক হিতৈষী বন্ধু, আমি যতটা কৃষককে ভালোবাসি, আলু চাষির ঘরের ছেলেই সে আলু ব্যাপারী, আবার সেই আলু ব্যাপারীর ছেলেই কোল্ড স্টোরেজ অনার। মূলটা কোথায়, শিকড় কোথায় আছে? তিনি একজন আলুওয়ালার ছেলে, আজকে স্টোর মালিক হতেই পারেন, আগে তো উনি আলুওয়ালার ছেলে, আলু কৃষকের ছেলে। অতএব আমি সকলের ভালো চাই, কারোর ক্ষতি, একজনকে মেরে আমি একজনকে হাসাতে চাই না। আমি সামঞ্জস্য বজায় রেখে চলতে বলছি। যেনাদের বেশি আলু আছে, যেনাদের বেশি আলু আছে, আমি জানি কিছু কিছু স্টোর মালিকের আলু আছে, কিছু কিছু, সকল স্টোর মালিকের আলু নেই, কিছু কিছু স্টোর মালিকের আলু আছে। তো যার যতই আলু থাকুক, তেনারা কিন্তু অ্যাভারেজে বিক্রি করছেন, তেনারা অ্যাভারেজে বিক্রি করছেন। তেনারা যখন অ্যাভারেজে আলুটা বিক্রি করছেন, সকলের উচিত কিছু লোকসান বুক করে কিছু আলুকে বিক্রি করা। আপনি যদি আজকে খালি না করেন, আজকে যদি গ্যাপ না থাকে, তাহলে আগামী দিনে আলুর পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যাবে। অতএব আগামী দিনে লাস্টের দিকে যাতে আপনার আলুটা ফেলে দিতে না হয়, তার আগে কিছু খালি করে কিছু পয়সা বাড়ি নিয়ে যাওয়া উচিত। যেনাদের ফ্রি বন্ড আছে তেনাদিকে বলবো, তেনারাও কিছু আলু বিক্রি করে কিছু টাকা অন্তত বাড়ির আলমারিতে রাখুন, কিছু রাখা উচিত বলে আমার মনে হয়। হিন্দিতে একটা মেসেজ আমার কাছে এসেছে, প্রথমে হিন্দিতে বলছি, তারপরে আমি বাংলা তর্জমা করে দেব। बाजार ऊपर जाता है भी अटक रहा है, মানে বাজারে ওপরে যাচ্ছে, ওপরে যাচ্ছে, যেতে যেতে আবার আটকে যাচ্ছে। बाजार नीचे जाता है भी अटक रहा है, বাজার নিচে আস্তে আস্তে আবার বাজার আটকে যাচ্ছে। ना जाने किसकी तेजी मंदी का व्यापार घटक रहा है, মানে না জানে কার কার ইশারায় না তেজি হচ্ছে আর না মন্দা হচ্ছে, আটকে যাচ্ছে। मंदी वाला सर झटक रहा है, মানে যেনারা মন্দায় আছেন তেনারা মাথা চালছে। तेजी वाला सर पटक रहा है, তেজিওয়ালারা মাথা ঠুকছে। ना जाने किसकी झूठ को बाजार अटक रहा है, না জানে কার হস্তক্ষেপে বাজারটা আটকে যাচ্ছে। এই হচ্ছে। এবারে বলুন, সত্যি বাজারটা উঠতে উঠতে বাজারটা থেমে যাচ্ছে। সমিতির একটা চালে বাজারটা 2-4 দিন ডাউন হয়ে গেল। আচ্ছা, আবার আমি চেষ্টা করে যাচ্ছি, আমি চেষ্টা করছি বাজারটাকে সকলকে বোঝানোর যে আপনারা ধীরে চলুন, মার্কেটটা বাড়বে। আমি নাথিং, আমি আলুর কেউ নই, আমি আলুর কিচ্ছু জানি না, শুধু সারা ভারতবর্ষের খোঁজ খবরটা রাখি এইটুকু মাত্র, এর বেশি আর কিছু নয়। যে সারা ভারতবর্ষের যত বেশি খোঁজ খবর রাখবে সে ততটা জানতে পারবে। ডাইরেক্ট যে খোঁজ খবর রাখতে পারবে, সেই জায়গায় যে যে পৌঁছতে পারবে, তার খোঁজ খবরটা মোটামুটি সঠিক থাকে। মোটামুটি সঠিক থাকে, 100 100 না হলেও 100 80-90টা অবশ্যই। তো এই হচ্ছে পরিস্থিতি। এইবারেতে দেখুন, আজকে পুরো পশ্চিম মেদিনীপুর, গোঘাট, খানাকুল, পুরো হুগলি জেলা, বর্ধমান জেলা, বাঁকুড়া, মেদিনীপুর সমস্ত জেলাতে আলুর নিকাশি কিন্তু কম হতে শুরু করেছে। উত্তরবঙ্গ এই মুহূর্তে আলুর নিকাশি কম হচ্ছে, উত্তরবঙ্গ কম হচ্ছে। উত্তরবঙ্গে, আসামে আলুর দাম আছে, আসামে গড় আলুর ভালো দাম আছে। আসামে গড় আলুর দাম হচ্ছে আপনার, বোধহয় বললাম না, আমি ঠিক মনে করতে পারছি না যে আসামের খবরটা দিলাম নাকি, তার মধ্যে তো ওই শ্লোকটা নিয়ে পড়ে গেলাম। হ্যাঁ, আগ্রা স্টোরের কথাটা বলে দিচ্ছি। আগ্রা স্টোরে ক্যাঁট আলু বিক্রি হচ্ছে 250 থেকে 300 টাকা, গোল্লা ভালো 450 থেকে 525, মোটা 302, 500 থেকে 600 টাকা গেট পাস। মোটা 3797, 550 থেকে 750 টাকা গেট পাস। এই জাতের আলুটা 80%। সুপার কোয়ালিটির আলু 750 থেকে 800 টাকা, এটা হচ্ছে 15%। ডবল ভিআইপি 3797 তিরচি কোয়ালিটি, তিরচি কোয়ালিটি, এটা হচ্ছে 800 থেকে 850 টাকা।
গেট পাস গিলা আলু। খানপুর হুগলিতে দেখুন 5500 প্যাকেট আলু নেমেছে, 540 থেকে 570 টাকা পচা তুলে দাম হয়েছে। তো খানপুরে এই 4-5টা স্টোর, সোমনাথের মতো স্টোর, একা সোমনাথই তো ওই রকম 10-12 হাজার আলু বেরোয় একা সোমনাথে। তো সোমনাথ বাদ দিয়েও তো আরো 4-5টা স্টোর আছে, সব মিলিয়ে 5500 প্যাকেট আলু। আলু নিকাশি কম হচ্ছে না, আলুর নিকাশি কম হচ্ছে, অতএব মার্কেট তো বাড়বেই, মার্কেট বাড়বে, মার্কেট বাড়বে, আপনারা ধীরে চলুন। গৌহাটি, আসামের গৌহাটিতে নর্থ বেঙ্গলের গড় আলু বিক্রি হচ্ছে 1500 টাকা কুইন্টাল, আর মোটা জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে 1700 টাকা কুইন্টাল উত্তরবঙ্গের আলু, আর ইউপির খিয়াতি আলু 1200 টাকা কুইন্টাল। এই হচ্ছে আসামের পরিস্থিতি। হ্যাঁ, আসাম, শিলচর, শিলচরে আরও একটু বেশি আছে, আরও কিলোতে 1-2 টাকা, 2 টাকা বাড়া আছে। তার কারণ হচ্ছে বাংলাদেশের আলু আগে শিলচরে আসতো, এবছর আসবে না, বাংলাদেশের আলু সোজা চলে যাচ্ছে নেপাল। তো যাই হোক, আমি কিন্তু একক কোনো ব্যক্তিকে ডাইরেক্ট আমি হিট করতে চাইনি। প্রথম হচ্ছে চাষির হিতে চ্যানেল, প্রথমে কৃষককে আমি, তারপরে কৃষকের ছেলে আলু ব্যবসায়ী তাকে দেখব, তারপরে আলু ব্যবসাদারের ছেলে কোল্ড স্টোরেজ ওনার, তারপরে আমি তাকে দেখব। একধার থেকে আমি সবাইকে নিরপেক্ষ খবর করার চেষ্টা করছি, যার জন্য আমি এই শ্রীনগর, গোঘাট, কোতুলপুর হয়ে এই সমস্ত জায়গাগুলো ঘুরে সার্ভে করছি। কোনো স্টোরে আমি নাটক করার ইচ্ছে আমার নেই, স্টোরে নাটক করার ইচ্ছে আমার নেই গো। তবে হ্যাঁ, আপনারা যদি বলেন, এই যেমন আজকে একজন ফোন করে বলেছে কুমরুল থেকে যে আপনি কুমরুলে একদিন আসুন, নিশ্চয়ই আসবো। তো আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যাপারী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।